কাল আগের কথা, এক রাজ্যে একজন বাদশা ছিল, যে বাদশার ছিল একজন জাদুকর। যে জাদুকর বাদশা হয়ে কাজ করত। একটা সময়ে জাদুকর যখন বৃদ্ধ হল তখন সে বাদশাকে বলল, মহামান্য বাদশাহ, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি এবং আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আমার একটা শেষ ইচ্ছে ছিল। তখন বাদশাহ বলল, কি তোমার সেই ইচ্ছা আমাকে বলো। তখন জাদুকর বলল, হুজুর, আমার শেষ ইচ্ছা হল এই যে আমার কাছে একটি ছেলেকে পাঠিয়ে দিন, যাকে আমি ভালোভাবে জাদুবিদ্যা শিখতে পারি। জাদুকরের এই শেষ ইচ্ছে। তার সঙ্গে বাদশাহ বলল, ঠিক আছে, আমি আগামীকালই তোমার কাছে একজন বালককে পাঠিয়ে দেব। অতঃপর পরদিন বাদশাহ সে জাদুকরের কাছে একটি বালককে পাঠাল। তখন সেই জাদুকর বালকটিকে তার জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগল। এইভাবে প্রতিদিন বালকটি তার বাসা থেকে জাদুকরের কাছে যেত। হঠাৎ একদিন বালকটি জাদুকরের কাছে যাওয়ার সময় পথিমধ্যে দেখতে পেলেন যে একজন আল্লাহ ব্যক্তি জ্ঞান সাধনায় মগ্ন হয়ে বসে আছেন। ওই আল্লাহ ব্যক্তি সেখানে বসে প্রায়ই আল্লাহর এবাদত করতেন, আবার কখনো কখনো লোকেদের কাছে ওয়াজ নসিহত করতেন, ইসলামের দাওয়াত দিতেন। আর ওই বালকটি প্রায় সময়েই প্রতিমধ্যে দাঁড়িয়ে ওই আল্লাহ ব্যক্তির ওয়াজ নসিহত শুনতেন, যার ফলে জাদুকরের কাছে পৌঁছাতে বালকটির দেরি হতো এবং তার জন্য সেই জাদুঘর বালকটিকে মারত। অতঃপর একদিন বালকটি সেই আল্লাহ ব্যক্তির কাছে এসে তার এই সমস্যার কথা জানাল। তখন ওই আল্লাহ ওলা ব্যক্তি সেই বাচ্চাটিকে বলতে লাগল, তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে তার কাছে গিয়ে বলবে বাড়ির লোকজন তোমাকে পাঠাতে দেরি করেছে। আর যদি তুমি বাড়ির লোককে ভয় না পাও তাহলে বাড়িতে গিয়ে বলবে জাদুকর তোমাকে ছুটি দিতে দেরি করেছে। অতঃপর ওই বালকটি আল্লাহ ব্যক্তির এই কথামতো চলতে লাগল। বালকটি একদিকে জাদুবিদ্যা শিখতে ও আর অন্যদিকে ধর্মীয় বিদ্যাও শিক্ষা অর্জন করতে লাগল। একদিন ওই বালকটি কোথাও যাচ্ছিল। হঠাৎ করে পথিমধ্যে সে দেখতে পেল একটি বৃহৎ আকৃতির প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে। এই দৃশ্য দেখে বালকটি ভাবল, আজ পরীক্ষা করে দেখব যে আল্লাহর কাছে জাদুকরের ধর্মশ্রেষ্ঠ নাকি আল্লাহ ব্যক্তির ধর্মশ্রেষ্ঠ। তারপর সে একটি পাথর নিয়ে বলল, হে আল্লাহ, জাদুঘরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার কাছে বেশি হয়, তবে এই প্রাণীকে এই পাথরের আঘাতে মেরে ফেলো, যাতে করে লোকজন যাতায়াত করতে পারে। এই কথা বলে বালকটি প্রাণীটিকে লক্ষ্য করে সে পাথরটি ছুঁড়ে মারল। পাথরটি যখন প্রাণীর শরীরে গিয়ে পড়ল, তৎক্ষণাৎ ওই প্রাণীটির মৃত্যু বরণ করল এবং মানুষের চলাচল শুরু হল। আর এতে করে সেই বালকটা বুঝতে পারল যে জাদুকর অপেক্ষা শেষ সন্ন্যাসীর কার্যকলাপ আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এরপর বালকটির সন্ন্যাসীর কাছে গিয়ে তাকে এই ঘটনা জানাল। তখন সন্ন্যাসী বালকটিকে বলল, হে বৎস, আমি তো এখনই আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ। তোমার প্রকৃত রূপ আমি বুঝতে পেরেছি। শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। এই উৎসব যদি তুমি কোনো পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করি না। সন্ন্যাসীর এই কথা শ্রবণ করে বালকটি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হল। একটা সময় বালকটি আল্লাহতায়ালার কাছে এত প্রিয় হয়ে উঠেছিল যে তার দল বট করতে অন্য ব্যক্তিরা দৃষ্টিশক্তি ফিরে পেতে লাগল। কষ্ট ব্যাধিগ্রস্ত ব্যক্তিরা সুস্থ হতে লাগল।
এছাড়াও লোকেরা অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগল। এদিকে বাদশাহ একজন সহজ সরল ছিল, সে লোকেদের কাছে ওই বালকের সম্বন্ধে জানতে পারে। অতঃপর সহচর বহু উপঢৌকনসহ বালকটির নিকট এসে বলল, হে বালক, তুমি যদি আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও তাহলেই সব দামি দামি উপহার সব তোমার। ওই ব্যক্তির কথার উত্তরে বালকটি বলল, আমি তো কাউকে আরোগ্য করতে পারি না, বরং রোগ ভালো করে আরোগ্য দান করেন মহান আল্লাহ তাআলা। সুতরাং আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন তাহলে আমি আপনার রোগমুক্তির জন্য আল্লাহর নিকট দোয়া করতে পারি, তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন। ফলে লোকটি আল্লাহর প্রতি ঈমান আনল। অতঃপর ওই বালকটি তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং আল্লাহ সুবহান তাআলা তাকে আরোগ্যদান করলেন। যখন সেই সহচর বাদশার নিকট গিয়ে বসল, তখন বাদশাকে জিজ্ঞাসা করল, কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল? সে বলল, আমার রব। শহরের এই কথা শুনে বাদশা ক্রোধান্বিত হয়ে বলল, আমি ছাড়া কি তোমার আর কোনো খোদা আছে? উত্তরে সে বলল, আমার ও আপনার উভয়ের রব মহান আল্লাহ সুবহানু ওয়া তাআলা। এই কথা শুনে বাদশা অনেক রেগে গেল এবং এই ভাইদেরকে হুকুম দিল তাকে বন্দী করে তার উপর নির্যাতন চালানোর জন্য। অবশেষে সেই সহচর বালকটির নাম প্রকাশ করে দিল। তারপর বালকটিকে বাদশার দরবারে আনা হল। বাচ্চাটাকে বললেন, হে বৎস, আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুধারা অসংখ্য অন্ধ ও কুষ্ঠ রোগীদের রোগ নিরাময় করছ এবং অন্যান্য কঠিন রোগ নিরাময় করছ। বাদশার এই কথার জবাবে বা লোকটি বলল, হে মহামান্য বাদশাহ, আমি কাউকে রোগমুক্ত করি না, রোগমুক্ত করেন মহান আল্লাহ সুবহানু ওয়া তাআলা। বালকের এই উত্তর শুনে বাদশাহ তাকে পাকড়াও করে এবং তার উপর অসহ্যকর নির্যাতন চালাতে থাকে। এক পর্যায়ে সেই বালকটি ওই আল্লাহ ব্যক্তির কথা প্রকাশ করে দেয়। অতঃপর বাচ্চারা দেশে ওই আলোচনা ব্যক্তিকে ধরে আনা হল এবং তাকে বলা হল, তুমি তোমার ধর্ম পরিত্যাগ করো। কিন্তু সন্ন্যাসী তাতে রাজি হল না। তখন বাদশাহর আদেশে করাত দিয়ে তার মাথা ও শরীরকে দ্বিখণ্ডিত করে ফেলা হল। তারপর বাচ্চা তার সেই সহচরকে তার ধর্ম ত্যাগ করতে বলল, কিন্তু সে তার ধর্ম ত্যাগ করতে রাজি হল না। ফলে শহরকেও করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হল। সবশেষে বালকটিকে বাছা দরবারে হাজির করা হল। বাদশাহ তখন সেই বালকটিকে বলল, তুমি তোমার ধর্ম পরিত্যাগ করো। বা লোকটি বলল, আমি কিছুতেই আমার ধর্ম ত্যাগ করতে পারব না। তখন বাচ্চা তার সিপাহীদেরকে ডেকে বলল, তোমরা এই বালকটিকে অমুক পাহাড়ে নিয়ে যাও। যখন তোমরা পাহাড়ের চূড়ায় পৌঁছবে তখন তাকে ধর্ম পরিত্যাগ করতে বলবে। সে যদি অস্বীকার করে বা তার ধর্ম ত্যাগ করতে রাজি না হয়, তাহলে তোমরা তাকে সেখান থেকে ছুড়ে নিচে ফেলে দেবে। এরপর সিপাহীরা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠল। তখন বালকটি আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবেই তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো। তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হতে শুরু করল এবং সিপাহীরা পাহাড়ের নিচে পড়ে মারা গেল। আর বালকটি সুস্থ শরীরে বাদশার কাছে এসে উপস্থিত হল। বাচ্চা যখন বালকটিকে বলল, তুমি এখানে কেন? আমার সিপাহীরা কোথায়? তাদের কি হল?
তখন সে বলল, আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন। পার্থ পূর্বাশা বালকটিকে অন্য আর একদল লোকের কাছে সোপর্দ করে আদেশ দিল, হে আমার সিপাহীরা, তোমরা এই বালকটিকে একটি বড় নৌকা উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও, যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো কথা, না হলে এই বালকটিকে নদীতে ফেলে দিও। অতঃপর বাচ্চারা দেশে তারা বালকটিকে নিয়ে মাঝনদীতে পৌঁছাল। তখন বালকটি পড়বেন এই দয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবেই তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো। এই দোয়া করার সাথে সাথে নৌকাটি হঠাৎ করে কাত হয়ে গেল। ফলে বাদশার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ অবস্থায় বাদশার কাছে পুনরায় ফিরে আসল। বাদশা তখন বালকটিকে বলল, তোমার সঙ্গে তার কি অবস্থা? বা লোকটি বলল, আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। তারপর বালকটি বাদশাকে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে আপনি কোনোভাবেই হত্যা করতে পারবেন না, যতক্ষণ না আমি যা বলব আপনি তা করবেন। তখন বাদশাহ বালকটিকে উদ্দেশ্য করে বলল, এই বালক তোমাকে হত্যা করার জন্য আমাকে কি করতে হবে? তখন বালকটি বলল, আপনি বিশাল বড় একটি মাঠে রাজ্যের সকল মানুষকে হাজির করুন এবং সেই মাঠে খেজুর একটি গরিব পুঁতে তার উপর ভাগে আমাকে বেঁধে রাখুন, তারপর আমার থলি থেকে একটি তীর নিয়ে ধনীকে লাগান। অতঃপর আল্লাহর নাম নিয়ে আমার দিকে তীর নিক্ষেপ করুন। আপনি যদি এই পন্থা অবলম্বন করে তাহলেই কেবল আপনি আমাকে হত্যা করতে পারবেন। বালকের এই কথা মতো এক বিশাল মাঠে বাচ্চার সকল লোকের সমাবেশ করল এবং বালকটিকে একটি খেজুর গাছের গুড়ির উপর বেঁধে দিল। তারপর বাদশা বালকের থলি থেকে একটি তীর নিয়ে ধনুক এর মধ্যে লাগিয়ে আল্লাহর নাম নিয়ে সজোরে বালকটির দিকে তীর নিক্ষেপ করল। সেই তীরটি বালকের চোখ ও কানের মধ্যভাগে বিদ্ধ হল। বালকটি তখন এক হাতে তীর বিদ্ধ স্থানটি চেপে ধরল, উপর বালকটি মারা গেল। এই দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল, আমরা সবাই এই বালকটি রবের প্রতি ঈমান আনলাম। তারপর বাদশার লোকজন বাচ্চার কাছে গিয়ে বলল, আপনি যা আশঙ্কা করেছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেল। সমস্ত লোক বালকটির রবের প্রতি ঈমান আনল। তখন বাদশাহ প্রচণ্ড রেগে সমস্ত রাস্তাগুলির মাথায় বিশাল গর্ত খনন করার নির্দেশ দিল। তার কথা মতো গর্ত খনন করে তাতে আগুন জ্বালানো হল। তারপর বাদশাহ হুকুম দিল যে যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে মারো। তখন বাচ্চার লোকেরা তার হুকুম পালন করতে লাগল। ইতিমধ্যে একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হল। রণনীতি আগুনে ঝাঁপ দিতে ইতস্তত করছিল, আর তখন তার কোলে থাকা শিশুটি বলে উঠল, মা, সুফল অবলম্বন করে আগুনে প্রবেশ করুন, কেননা আপনি হকের পথে আছেন। তারপর রমণী ও তার শিশুসহ আগুনে ঝাঁপ দিয়ে দিল। পবিত্র কোরআনে শ্রাবণ যে এই ঘটনাটিকে ইঙ্গিত করে বলা হয়েছে, ধ্বংস হয়েছিল গর্তওয়ালারা ইন্ধনপণ্য যে গর্ত ছিল অগ্নি, যখন তারা তার পাশে উপবিষ্ট ছিল এবং তারা মুমিনদের সাথে যা করেছিল তা প্রত্যক্ষ করেছিল, তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধু এই কারণে যে তারা বিশ্বাস করত।
বড় গ্রামশালী ও প্রশংসা আল্লাহর শোনাব রোজ চার থেকে আট। প্রিয় দর্শক, এই ঘটনার সবচেয়ে বড় শিক্ষা এই যে প্রকৃত ইমানদার ব্যক্তিকে যে কোনো সময় যে কোনো কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা উচিত। এমনকি যদি ইসলামের প্রচার ও প্রতিষ্ঠার কাজে নিয়োজিত হয় এবং তাতে কিছু সাফল্য ও বিজয় আসতে থাকে, তাহলেও প্রত্যেক সাফল্যের সাথে সাথে পরীক্ষার তীব্রতা ও কঠোরতা বেড়ে যাওয়া বিচিত্র কিছু নয়। আর দ্বিতীয় শিক্ষায় যে এক আল্লাহর প্রতি ঈমান ই ছিল হজরত ঈসা আলী হোসেনের পক্ষে তো শিক্ষা। তিনি ইসলামের নবী ছিলেন এবং ইসলামের দাওয়াত দিয়েছিলেন। পরবর্তীকালে তার অনুসারীরা তারা নিত ইসলামী শরীয়ত বিকৃত করে তার নাম রাখে কৃষ্ণবাদ এবং নিজেরা স্টার নামে পরিচিত হয়। এই খ্রিস্টপাত খ্রিস্টানদের সাথে হজরত ঈসা আলী হোসেনের প্রকৃত শিক্ষার কোনো সম্পর্ক নেই। বাদশাহ হারুন অর রশিদের ছেলে, যার বয়স ছিল মাত্র এক ছয় বছর, খলিফা হারুনুর রশিদের সেই ছেলে আল্লাহ ব্যক্তি এবং দরবেশদেরকে খুব পছন্দ করত। প্রায় সময় সে আল্লাহ ব্যক্তিদের সঙ্গে দেখা সাক্ষাৎ করত। একদা বাদশাহ হারুন অর রশিদের শেষ এক ছয় বছরের ছেলে এক শূন্য শূন্য কবরস্থানের পাশে গিয়ে কবরবাসীরকে উদ্দেশ্য করে বলতে লাগল, এই কবরের অধিবাসীরা, তোমরা আমাদের আগে এই পৃথিবীতে ছিলে এবং এই পৃথিবীর মালিক ছিলেন। এখন তোমরা এই অন্ধকার মাটির ঘরে শুয়ে আছো। হাই, যদি জানতে পারতাম তোমরা দুনিয়াতে কি করতে এবং দুনিয়ার লোকজন তোমাদের সম্পর্কে কি ধারণা পোষণ করত। সেই বালক কবরের পাশে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলতে বলতে অঞ্জন নয়নে কান্না করত। একদিনের ঘটনা, হঠাৎ বাদশাহ হারুন অর রশিদের ছেলে রাজদরবারে এসে উপস্থিত হল। তখন তার গায়ে জড়ানো ছিল এক শূন্য শূন্য কম্বল। রাজদরবারের তখন মঞ্চে পরিষদের সদস্যবর্গ ও পদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিল। তারা বাদশার ছেলেকে একটি কম্বল জড়ানো অবস্থায় দেখে মন্ত্রীগণ পরস্পর বলাবলি করছিল যে শাহজাদার নোংরা চলাচলের ফলে বাদশাহ হারুন অর রশিদের সুনাম নষ্ট হচ্ছে। তখন এক মঞ্চে বাদশাহ হারুন অর রশিদকে বলল, হে মহামান্য আমিরুল মোমেনিন, আপনি যদি এই ব্যাপারে শাহজাদাকে একটু সতর্ক করতেন তাহলে হয়তো শেষপাতে ফিরে আসত। মন্ত্রীর এই কথা শুনে খলিফা বাদশাহ হারুন অর রশিদ তার ছেলেকে ডেকে বলল, এবং সব তোমার নোংরা চলাচল আমাকে অপমান করছে, রীতিমতো এটা নিয়ে সবাই বলাবলি করছে, তাই আমি যা বলি তা তুমি মনোযোগ দিয়ে শোনো। ওই দরবারের গম্বুজের মধ্যে তখন বসা ছিল এক শূন্য শূন্য পাখি। সে পাখিটা হারুন অর রশিদ এবং তার ছেলের কথাবার্তাগুলো শুনছিল। বাদশার বক্তব্য শুনে যুবক ওই পাখিকে উদ্দেশ্য করে বলল, হে পাখি, তোমার সৃষ্টিকর্তা আল্লাহর শপথ, তুমি আমার হাতে এসে বসো। পাখিটি যুবকের এই কথা শুনে তার হাতে এসে বসল। তারপর যুবক আবার বলল, হে পাখি, তুমি আগে যেখানে বসেছিলে আবার সেই স্থানে চলে যাও। তখন সেই পাখিটি যুবকের আদেশ পালন বলল এবং আগের জায়গায় গিয়ে বসে পড়ল। যুবকের এই অস্বাভাবিক ঘটনা প্রদর্শনের পর সে তার পিতার খেদমতে আড়াল করল। আব্বাজান, প্রকৃতপক্ষে দুনিয়ার মহব্বতের কারণে আপনি আমাকে ঘৃণা করছেন, সুতরাং আমি আপনাকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। এই বলে যুবক রাজমহল থেকে বের হয়ে গেল এবং সেই যুবক একটি কোরআন শরীফ সঙ্গে নিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করে পথ চলতে আরম্ভ করল।
তখন তার সঙ্গে শুধুমাত্র একটি মূল্যবান আংটি ছাড়া শহরের অন্য কোনো সমস্যা ছিল না। শতবর্ষে অচেনা পথে কোথায় যাবে, রাত্রে কোথায় আশ্রয় নেবে এবং আহারের প্রয়োজনই বা কিভাবে মেটাবে, সে যুবক শুধু এতটুকু জানত যে এই নোংরা দুনিয়ার সকল ভোগ বিলাস ত্যাগ করে চিরস্থায়ী আল্লাহকে পেতে হবে। সুদীর্ঘ সফরের পর যুবক ইরাকের বসরা শহরে এসে উপস্থিত হল। পাথর যুবক সেখানে দিনমজুরের কাজে নিযুক্ত হল। একদা হয়রত আবু আমের বাসার রহমত উল্লাহ বলেন, একদিন আমার বাড়িতে একটি দেওয়াল ধসে পড়লে আমি সেই দেওয়াল মেরামত করার জন্য একজন কাজের লোকের সন্ধানে বের হয়। তখন এক ব্যক্তি আমাকে এই কাজের ভালো কারিগরতবে ওই যুবককে দেখিয়ে দিল। আমি সেই যুবকটির দিকে লক্ষ্য করে দেখলাম যে সেই যুবক সুঠাম দেহের অধিকারী এবং খুবই শক্তিশালী। আমি আরও দেখলাম যে সে যুবক পথের পাশে বসে কুরআনুল কারিম পড়ছে। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, আসসালামু আলাইকুম, আপনি কি মজুর হিসাবে কাজ করবেন? উত্তরে তখন সেই যুবকটি বলে উঠল, কেন করব না, মঞ্জুর করার জন্যই তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আপনি বলুন আমার দ্বারা আপনি কি খেদমত নিতে চান? তখন আমি তাকে বললাম, আমার একটি দেওয়াল নির্মাণ করতে হবে। তখন যুবকটি দুটি শর্ত দিয়ে বলল, একদিনের কাজের বিনিময়ে আমাকে এক দিরহাম ও একদিন এক অর্থাৎ এক গ্রামের ষষ্ঠ অংশ দিতে হবে। এর কম হলে চলবে না এবং এর বেশি হলে আমি তা গ্রহণ করব না। আর আজও হলে আমাকে নামায়ের জন্য বিরতি দিতে হবে। যুবকের কথাগুলো আমার নিকট খুবই ভাল লাগল। আমি তার উভয় শর্ত মেনে নিয়ে তাকে কাজে লাগিয়ে দিলাম। অতঃপর যুবকটি কোনো বিলম্ব না করে কাজ শুরু করে দিল। কিন্তু সন্ধ্যায় কাজের অবস্থা দেখে আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। যুবকটি একাই প্রায় এক শূন্য জনের সমপরিমাণ কাজ করেছে। তার কাজে সন্তুষ্ট হয়ে আমি তাকে দুই দিরহাম পারিশ্রমিক দিতে চাইলাম, কিন্তু যুবক তার নির্ধারিত পারিশ্রমিকের বেশি নিতে অস্বীকার করল এবং তার পারিশ্রমিক নিয়ে চলে গেল।